সংগঠনের বিষয়ে আমি মাথা ঘলাই না কিন্তু এই ভোটে আমি দুটো পরিবর্তন করেছি নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী সংগঠন मोर्चा হবে রাস্তায় থাকতে হবে মানুষ প্রস্তুত হাতে সময় মাত্র এক বছর নাম না করে আপনারা এই হাতে আমি আগেই বলেছি আমাকে পার্টি দায়িত্ব দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য বিভিন্ন দলের নেতাদের বক্তব্য দেওয়ার উত্তর দেয়잖아요 বিজেপি নেতাদের বক্তব্য দেওয়ার উত্তর দেয়잖아요 পার্টি আমাকে কোনো দায়িত্ব দেয়নি কিন্তু কাজ দেয় মার্জিন লক্ষ্য দিক

সব বোঝাই যায় যে একটা ভোটার এখানে একটু টাইট হলো এবারে অন্য ঘন প্রশ্ন হলো যে জলাবজবা উপনির্বাচন ছিল হয় ভাবে এর আগে আমরা দেখেছি যে উপনির্বাচনে শাসক দলের পক্ষে রায় যায় তো হয় এবারও সেরকম গেছে আমরা দুটো জায়গায় ভালো ফাইট করব ভেবেছিলাম সেই জায়গা দুটোতে তো ভালো ফাইট হয়েছিল তার একটু বেশি ভালো ফাইট হবে বলে বা ভালো লড়াই হবে বলে আমরা ভেবেছিলাম মাদারীহাট এবং কালডাঙা তো তৃণমূল কংগ্রেসকে যেটা জন্য তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন জানাই জনগণ তাদের প্রতি আস্থা রেখেছে কিন্তু আমার বিশ্বাস যে যখন জেনারেল ইলেকশন হবে অর্থাৎ ছাব্বিশ সালে যে ভোট হবে সেই ভোটে এই সিটগুলোর মধ্যে অনেকগুলো সেট আমরা খুব ভালোভাবে জিতবো যেমন মাদারিহাট জিতবো আমরা আমরা দালডাংলা জিতবো মেদিনীপুর নৈহাটি এগুলো অবশ্যই জিতবো এগুলো না জেতার কোনো কারণ নেই মাদারিহাটের ক্ষেত্রে মানে প্রার্থীদেরকে ধন্যবাদ জানানোর পাশাপাশি মাদারিহাট বাসীকে বিশেষভাবে অভিনন্দন জানিয়েছে অভিষেক দেখুন মাদারিহাট যেহেতু উত্তরবঙ্গে সিট এবং বিজেপির সিট ছিল তাই বাই ইলেকশন জিতে তারা ভেবেছে যে বুঝি সেই সিটটা তারা জিতে নিয়েছে ঠিক যেমন কালিয়াগঞ্জ বাই ইলেকশন জিতে তারা ভেবেছিল কালিয়াগঞ্জ বিধানসভাটা বুঝি উনিশ সালের পর আপনাদের নিশ্চয়ই মনে আছে কালিয়াগঞ্জ বিধানসভা বুঝি তাদের বিধানসভা হয়ে গেছে লাভালাভি করেছিল পরবর্তী সময় একুশে বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ আমরা জিতি লোকসভাতে এবার চব্বিশে বিপুল জয় আমাদের রায়গঞ্জে বাই ইলেকশন সেখানে লোকসভাতে জেতার পর পঞ্চাশ হাজার ভোট বেশি ভোটে এগিয়ে থাকার পর বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেস জিতেছে কেমন করে জিতেছে সেই বিষয়ে আমরা যাচ্ছি না কিন্তু আবার যখন ভোট হবে যখন বিধানসভা নির্বাচন হবে তখন আবার আমরা এই সিটগুলো জিতবো রায়গঞ্জ মাদারিহাট কালীগঞ্জ তো জিতে যাচ্ছি কোনো ইস্যুই কোনো উপনির্বাচনে প্রভাব ফেলে না কোনো ইস্যু সবসময় যে সাধারণ নির্বাচন হয় তাতে তার প্রভাব আছে কি নেই সেটা বোঝা যায় ড্রয় কেন্দ্রে জমি জয় করে তৃণমূলের নেতৃপক্ষ আমরা জমিদার নই মানুষের পাহাড়ার ধন্যবাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এ তো মোদীজির স্লোগান চুরি করেছেন চৌকিদার হোমে মোদিজি চৌকিদার বলতেন চৌকিদারটাকে বাংলা করে পাহারা তার রাজস্থলের মহারাষ্ট্রের করবি কেন পারছে না বিজেপি সামান্য উত্তরবঙ্গে মনস্থিদ্ধ আর জন বাড়লার মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে সেই কারণে কি আমার মনে হয় সেরকম না বিজেপি নেতৃত্ব নেতা নির্ভর নয় নীতি নির্ভর তো স্বাভাবিকভাবেই যখন general election হবে তখন বুঝতে পারবে এর একদিকে সুভেন্দু অধিকারী বলেছেন আমি বিরোধী দল নেতা সংগঠনের বিষয়ে আমি মাথা খোলাই না কিন্তু এই ভোটে আমি দুটো উপলব্ধি করেছি নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী সংগঠন মোর্চা গড়ে তুলতে হবে রাস্তায় থাকতে হবে মানুষ প্রস্তুত

সীতাই এবং হারুয়াতে বিজেপি জামানো যাবে সীতাই ছাব্বিশে বিজেপি জিতছে আপনি এখনই লিখে রাখুন সীতায় ছাব্বিশে বিজেপি জিত এখন ভোট হয়নি বাদ্যকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে ভোট যে হারুয়া আমাদের র্যান্ডারেই আসে না হারুয়াকে আমরা মনে করি না যে আমাদের ওখানে কিছু আছে এই যে ভর হয়েছে পরে দেখা যাচ্ছে যে কংগ্রেস এই ছটাতে মিলে কিন্তু ভর যদি দেখা যায় আড়াই পার্সেন্ট মতন এবং বাম